আজ ঘুম থেকে উঠে যখন আমি আমার ক্যামেরাম্যানকে খুঁজে পাচ্ছিলাম না, কিছু দূর গিয়ে দেখি ও বিচন বাড়িতে বিচন তুলছে টাকা কামাই করার জন্য। আর আজ আমি বেকার বসেছিলাম, তাই ভাবলাম মেলা যাওয়ার জন্য আমিও কিছু টাকা কামাই করে নিই। তাই আমিও বসে পড়লাম বিচন তোলার জন্য। বেশি না, 10 ঘন্টা তুললেই 125 টাকা। নাগাদ 2 ঘন্টা ধরে বিচন তোলা হয়ে গেলে আমরা সবাই মিলে একটু কাদাতে মাখামাখি করে নিলাম। আর এদের সাথে থেকে থেকেই আমি তো পুরো বাচ্চা হয়ে গেছি। এরপর স্নান করে চলে এলাম আমার চন্দন বাড়িতে জল দেওয়ার জন্য। আর হ্যাঁ, তোমাদেরকেও বলি, যদি তোমাদের কোনো ফাঁকা জমি বা ভিটা থাকে তাহলে এই ধরনের গাছ গেড়ে 20 বছরে একবারে অনেক টাকা কামাই করতে পারো। এরপর বিকেলবেলা সেই বেচন তোলা টাকা নিয়ে আমরা চলে এলাম মেলা দেখার জন্য। আর আমাদের ভাগ্য পরীক্ষা করার জন্য তিনজন আলাদা আলাদা লটারির টিকিট কেটে নিলাম। ভাবছিলাম তিনজনের মধ্যে একজনের তো বাদবে, কিন্তু আমাদের পোড়া কপাল, আমাদের কারোর টিকিট বাঁধলো না ইয়ার। এরপর গোটা মেলাটাকে এক পাক ঘুরে নেওয়ার পর আমরা যে যার পছন্দের মতো খাবারের দোকানে চলে গেলাম। ভাইরা খেলো মোমো আর আমি খেলাম পাপড় আর দই ফুচকা। এরপর তিনজনে চলে এলাম পানের দোকানে। দাদাটার পান দেওয়ার টেকনিকটা একদম অন্যরকম ছিল। শেষে তিনজনে পান মুখে গুজিয়ে চাবাতে চাবাতে বাড়ি এসে শেষ করলাম। আমার মিনি ব্লগ ভালো লাগলে প্লিজ করে দিও সাবস্ক্রাইব।